আমাদের সংসারের প্রতিটি কাজকর্মর সাথে সাথে ঘরকেও ভালো করে গুছিয়ে রাখা কোনো বাতিগ্রস্ততা নয়, এটা মনে হয় লক্ষ্মীশ্রী নারীরই পরিচয়। তাই আমি রান্নাবান্নার সাথে সাথে আমার ঘরটাকেও একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। Kajalar ranna ghor with vlog-এর নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে, তাহলে আমার সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে আমার সাথে থেকে যেতেই পারেন। তো চলুন কথা বলতে বলতে রান্না বান্নাটা এগিয়ে নেওয়া যাক। আজকে সকালেই বানাচ্ছিলাম বিটরুটের কাটলেট। এরকম রোজ রোজ আমি নিত্য নতুন কিছু ট্রাই করতে থাকি, জানি না সেগুলো ভালো হয় কি না, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, বিটরুটটা চিপারে চিপে নিয়ে আর এখানে বাদামটা ভেজে নিয়ে তারপরে মটরশুঁটিটাও একটু ভেজে নিয়েছি। আর জানেন তো বন্ধুরা, এই মটরশুঁটিটা না এক সপ্তাহ হয়ে গেল ফ্রিজে ছিল, ওই জন্য ওগুলোর কলা উঠে গেছে। এমনিতে জানেন আগে বিটরুট আমি প্রায় রান্না করতাম, কিন্তু বরমশাই সুগার হয়ে যাওয়াতে আর বিটরুট সেরকমভাবে রান্না করা হয় না। তবে সোনা ভীষণ পছন্দ করে, তাই ভাবলাম আজকে একটু বানিয়ে নিই। আর এই যে মশলাটা হয়ে যাওয়ার পর ওপর থেকে একটু গুঁড়ো মশলা দিয়ে দিলাম, আর ওই যে শুকনো লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম ওটা একটু হাতে করে ভালো করে মেখে দিয়ে দিলাম। জানেন শুকনো লঙ্কা দিলে বেশ ভালো গন্ধ বেরোয়, একটু ধনে পাতা, ব্যাস আমার বিটরুটের কাটলেট বা বিটরুটের চপ যাই বল না কেন পুরটা রেডি হয়ে গেল। আর চলুন ততক্ষণ ওটা ঠান্ডা হতে হতে বাকি সবজিগুলো বানিয়ে নিই। আজকে ফুলকপি ডিম আলুর ঝোল বানাবো, তাই ফুলকপিটা ভেজে ওরই মধ্যে কুকারে ডিমটা দিয়ে ইন্ডাকশনে বসিয়ে দিচ্ছি, কারণ আজকে একটু তাড়াতাড়ি করতে হবে। আর এই যে একটু করলা বেগুন পেঁয়াজের সবজি বানাবো। আর এদিকে অল্প একটু মাশরুম ছিল, ওটা ভেজে নিচ্ছি, নইলে মাশরুমটা খারাপ হয়ে যাবে। আর জানেন তো বন্ধুরা, আমি যতটা সম্ভব সকালের দিকে রান্নাবান্নাগুলো হয়ে গেলে তারপর ঘরটা যতটা পারি আর কি পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর আমাকে জানেন তো সবাই বলতে থাকে কি দরকার ভাড়ার ঘর, কিন্তু বলুন যেখানে থাকি সেটা আমার ভাড়ার ঘর হোক আর যাই হোক, সেটা আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো না। আর এই যে ব্রেড ক্রাম পাউডার জানেন ছিল না, দিয়ে কালকে রাত্রেবেলা দুটো পাউরুটি এনে আমি ওগুলোকে একটু সেকে হালকা আর গ্রাইন্ডারে গ্রেট করে রেখে দিয়েছিলাম। এটা ঠান্ডা হয়ে গেছে, এবার হাতে করে এরকমভাবে গোল গোল করে বা লম্বা করে যেরকমই বলেন না কেন, আমি আজকে লম্বা করে বানাবো, তাই এইভাবে হাতে করে এ করে নিয়ে আর এটা আমি ওই যে ওখানে কর্নফ্লাওয়ার গুলে রেখেছি দু চামচ, ওর মধ্যে ডুবিয়ে তারপরে ব্রেড ক্রাম পাউডারের মধ্যে দিয়ে আর ওই যে তেল গরমটা বসিয়ে দিয়েছি, গরম তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে মিডিয়াম আঁচে ভেজে নেবো, ব্যাস তাহলেই তৈরি হয়ে যাবে আমার বিটরুটের কাটলেট। আর জানেন সোনা খাওয়ার পরে বলছিল মা খুব সুন্দর হয়েছে, বেশ ওর ভালো লেগেছে। তবে হ্যাঁ, এই মশলাটা একটু বানানো ফ্রিজে রয়েছে, ওকে অন্য একদিন আমি একটু বানিয়ে দেব।
চলুন তেলে এগুলো ভাজতে দিয়ে এদিকে সোনার জামা কাপড়টা দিয়ে দিই, আর বরমশাইকে আর ওকে দুজনকে ঘুম থেকে উঠিয়ে দিই। এটা ততক্ষণ হোক, আর ওদিকে তো সবজিগুলো প্রায় হয়েই এসেছে, এগুলোও নামিয়ে টিফিন বক্সের মধ্যে দিয়ে ঠান্ডা করতে দিয়ে দিই। আর হ্যাঁ, সোনার জল গরমটা বসিয়ে দিই। জানেন তো বন্ধুরা, ওরা যতক্ষণ না বেরিয়ে যায় না ততক্ষণ আমি আর কিছু করতে পারি না সংসারের কাজকর্ম। আর যাওয়ার পর মনে হয় আমার সংসারে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের রণক্ষেত্র এখনও পড়ে আছে। তবে হ্যাঁ, ওই রণক্ষেত্র আমি আর রণক্ষেত্র রাখি না, ওটা যতটা সম্ভব তাড়াতাড়ি আমি পরিষ্কার করে নিই। আর কথা বলতে বলতে বাদামটা খেয়ে তারপরেই নিজের চা নিয়ে চলে এসেছি। আর আজকে জানেন তো অনেকগুলো জামা কাপড়ও ভেজাবো কাচার জন্য। আর আজকে যে বরমশাইকে পরোটা করে দিয়েছিলাম ওরই একটু রয়ে গেছে, আর নিজের জন্য আর কিছু বানানো হয় না, একটু ফুলকপির সবজি ওটা দিয়ে আজকে ব্রেকফাস্ট করে নিলাম, কারণ আজকে জানেন তো অনেক কাজ। আর কালকে এই যে ডিমটা এনে রেখেছিলাম এটা তোলা হয়নি। মাঝে মাঝে কী হয় জানেন তো, ডিম অনেকটা আনার সময় ফেটে যায়, আর ফেটে গেলে না এর মধ্যে মাছি বসে যাওয়ার ভয় থাকে। তাই আমি কি করি, প্লাস্টিক থেকে বের করে এইভাবে একটা চুবড়ির মধ্যে ডিমগুলো রেখে দিই, যাতে গরমে ভালোও থাকে আর ডিমগুলোর মধ্যে কোনো ফেটেছে কিনা সেটাও দেখা হয়ে যায়। বললাম না আজকে অনেক কাজ আছে, এই সোফার কভারটা, টেবিল ক্লথটা দুটোই কাচবো, আর আমার বেশ কয়েকটা নাইটি আজকে গরম জল দিয়ে কাচবো, কারণ কীরকম একটা বাজে গন্ধ বেরোচ্ছে, যদিও রোজ কেচে নিই। আর কথা বলতে বলতে আমি খেয়ে দিয়ে চলে এসেছি বাসনগুলো ধুতে। তবে হ্যাঁ, ঘরটা পরিষ্কার বা ঘরের যত্ন, স্বামী সংসারের সব কিছু যত্ন নিতে নিতে আমি নিজের যত্ন নিতেও ভুলি না। কোনো কোনো দিন হয়তো হয়ে ওঠে না, তবে যতটা সম্ভব নিজেকেও কেয়ার করি, কারণ আমি অসুস্থ হয়ে গেলে আমার পরিবার, আমার সংসার দুটোই অসুস্থ হয়ে যাবে। আর জানেন তো প্রত্যেক দিনই আমি প্রায় সমস্ত জিনিসপত্রগুলো একটু ধুলো ময়লা ঝেড়ে পরিষ্কার করে রাখতে ভালোবাসি। এর ফলে কী হয়, খুব ধুলো নোংরা জমবে না আর কাজটাও অনেক চেপে যাবে না। আর আগে জানেন তো ধুলো ময়লা সব ঝেড়ে নিই, তারপরে ঝাড়ু দিই, কারণ কি ওই যে ঝাড়বো ওই ধুলোগুলো তো নিচে পড়বে, তাই সব কিছু ঝেড়ে তারপরে। আর এই দরজাটা জানেন এমনি মুছে হচ্ছিল না, তাই ওই টাওয়েলের মধ্যে একটু হালকা জল দিয়ে তারপরে ওটাকে মুছে দিচ্ছি, কারণ একটা কেমন নোংরা নোংরা ছাপ পড়ে গিয়েছিল। আর আপনাদের সাথে গল্প করতে করতে জামা কাপড়গুলো কেচে নিয়েছিলাম, শুকোতে দিতে চলে এলাম। এরপর ঘরটা মুছে আর স্নান করে নেব। আজকে জানেন অনেকটা তাড়াতাড়ি কাজকর্মগুলো হয়ে গেল। এরপরে ঘন্টাখানেক রেস্ট নিয়ে নেবো, কারণ অনেকটা হাতে টাইম রয়েছে। তারপরে বিকালে যতটা পারি কাজকর্মগুলো করে সোনাকে আনতে যাব। তো চলুন বিকালে কী কী করি তাও আপনাদের সাথে দেখাচ্ছি। এই যে স্নান টান করে টেবিল ক্লথটা শুকিয়ে গিয়েছিলো, তাই এনে ওটা পেতে দিলাম। আর ঠিক জায়গায় ঠিক জিনিসগুলো রেখে দিচ্ছি যাতে পরে অসুবিধা না হয়। আর এই যে নিজে খাবো বলে খাবার নিয়ে চলে এসেছি।
যথারীতি খাওয়া দাওয়া করে এক ঘন্টা রেস্টও নিয়ে নিয়েছিলাম। এরপরে চলে এসেছি বোতলগুলোতে জল ভরে, আর বাসনগুলো যতগুলো শুকিয়েছে তুলে নেব। আর জানেন তো, বোতলে জল ভরতে ভরতে ভাবছিলাম যে কেউ আমার video দেখে কি না, কেউ দেখছে কি না, কেউ আমার চ্যানেল সাবস্ক্রাইব করলো কি না, এটাই ভাবছিলাম। আর বারবার ফোনটার দিকে তাকাচ্ছিলাম। বোতলে জলটা ভরে মনে হলো দেখি কতগুলো জামা কাপড় শুকিয়েছে, ওগুলোও তুলে ভাঁজ করে রেখে যাব। হাতে একটু টাইম আছে, তাহলে কি হবে, খুব তাড়াতাড়ি এসে সোনাকে পড়াতে বসতে পারবো। আর আর আমার বাচ্চাগুলোরও পরীক্ষা তা চলে এসেছে, তাই ওদেরকে একটু বেশি টাইম ধরেই এখন পড়াতে হচ্ছে। আবার আজকে জানেন বন্ধুরা, রাতে রান্নাও করা হয়নি, ওটাও করতে হবে। যদিও আমি রাতে video করতে পারি না, কেন পারি না আপনাদের অবশ্যই জানাবো। আর এই যে সোফার কভারটা কেচে দিয়েছিলাম না, ওটাও পেতে নিচ্ছি, নিয়ে এবার রেডি হব। তারপর যদি হাতে টাইম থাকে তাহলে জামা কাপড়গুলো গুছিয়ে রেখে যাব। আর আজকে জানেন ফল খেতে ভুলে গিয়েছিলাম, আর তাই একটু তরমুজ আর একটু পেয়ারা নিয়ে বসে পড়েছি খেতে। এই যে রেডি হয়ে গেছি, হাতে একটু টাইমও ছিল, জামা কাপড়গুলোও গুছিয়ে নিয়েছি। আর কথা বলতে বলতে বাস ধরে ধরে চলে এসেছি সোনার স্কুলে। সোনাকে এবার নিয়ে চলে যাব গন্তব্যস্থল আমার রুমে। আর জানেন তো আজকে বাসের ধারে সিট পেয়েছিলাম, দিয়ে বিএসএফের এখানটা আপনাদের মনে হলো শেয়ার করি। এখানে জানেন বিএসএফ ট্রেনিং সেন্টার, এয়ারফোর্সের ট্রেনিং সেন্টার আর পুলিশদের ট্রেনিং সেন্টার, তিনটে সেন্টারই একসাথে রয়েছে। এটা এলেঙ্কা, বেশ ভালো লাগে। আর ভেতরে কত জায়গা রয়েছে সেটা তো জানি না, বাইরে থেকে দেখতে বেশ বড় লাগে। এরপরে আমরা রুমে পৌঁছে যাব। আর আমার ভিডিওগুলো কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বড়রা সবাই খুব মানসিক আর শারীরিক দিক থেকে সুস্থ থাকবেন। বড়রা আপনারা আশীর্বাদ করবেন আমি যেন এগিয়ে যেতে পারি। ছোটরা স্নেহ ভরা ভালোবাসা কোনো লাইক দিতে ভুলো না। তো আজকের মতো বিদায় বন্ধুরা, দেখা হবে আগামীকাল অন্য একটি ব্লগ নিয়ে। ততক্ষণ সবাইকে বাই বাই।